হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল দেখো বাড়ির উঠানে যে উচ্ছে গাছগুলো ছিল না, সেগুলোতে জাস্ট দেখো কি লেভেলের উচ্ছে ধরেছে। মানে গাছটাকে একটুখানি মানে যাতে ওরা বাড়তে সুবিধা হয় সেই কারণে কিন্তু একটুখানি জাংলে মতো করা হয়েছে। সেখানে দেখো যে কারণে পাতাগুলো না কিছু কিছু মরে মরে গেছে, কিন্তু যে উচ্ছেগুলো ছোট ছিল সেগুলো দেখো বড় হয়েছে আর কত উচ্ছে হয়েছে। মানে এই একটা গাছ থেকে আমরা যে কত উচ্ছে খেলাম এবার সত্যি। আর এখানে দেখো একটা দুটো একটা দুটো করে কিন্তু প্রতিদিন হতে থাকে। আর এখন আমি, বিনি, আমার শাশুড়ি আমরা তিনজনে মিলেই উচ্ছে ছিঁড়তে খুব ব্যস্ত। আর বিনি তো রেগে যাচ্ছে, বলছে আমি ছিঁড়বো, তুমি ছিঁড়ছো কেন? তো আমি বললাম ঠিক আছে তুই এবার ছিঁড়। তারপর ওকে আমি হাত দিয়ে এগিয়ে এগিয়ে দিচ্ছিলাম, আর ও দেখো, এই দেখো ও কোলে বসে উচ্ছেগুলোকে ছিঁড়ছে সত্যি। আর সকাল সকাল এই নিজেদের গাছ থেকে উচ্ছে বা যে কোনো সবজি তোলার একটা মজাই আলাদা, কি বলো তোমরা? তো কাদের বাড়িতে এরকম জায়গা থাকলেই ফাঁকা জায়গায় এরকম সবজির গাছ লাগানো হয়? তো আমাদের এই বাড়িতে কিন্তু প্রচুর রকমের সবজি লাগানো হয়, বেগুন, উচ্ছে, ডাঁটা শাক, পালং শাক, অনেক অনেক।
তুই কান্না করছিস কেন? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দিদি দেখছে। এ মা, ওই দেখ দিদি জানলা দিয়ে দেখে হাসছে, বলছে এ মা বিনি সকালবেলায় কান্না করছে, ছি ছি ছি। এ মা, ঠাম্মা ওই ঘরে আছে, যা যা ওই পাশের ঘরে যা। এ মা তুই যেতে পারিস না, চল। দেখো গাইস সকালবেলায় ওই যা, ওই যে ওই ঘরে।